আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কাঠগোলাপের গ্রাফটিংয়ের ফুল প্রসেসটা শেয়ার করব। সেজন্য আমাদের কী কী প্রয়োজন সেটা একটু দেখে নিই। ফাঙ্গাসাইড, গ্রাফটিং টেপ অ্যান্ড একটা ধারালো সুন্দর ছুরি, যেটা দিয়ে আমরা গ্রাফটিং করব। একটা রুট স্টক নিয়ে নিতে হবে। প্রথমত হচ্ছে আমরা রুট স্টকটাকে একটু সুন্দর করে কেটে নিব। যে মাথাটা থাকবে মাথাটাকে কেটে এটাকে ভালোভাবে হচ্ছে পরিষ্কার করে নিব টিস্যু দিয়ে। এরপরে হচ্ছে আমরা একটা সায়ন নিয়ে নিব। আমরা যে সায়নটাকে এখানে গ্রাফট করব, অবশ্যই একটা পরিষ্কার এবং ধারালো ছুরি ব্যবহার করতে হবে। আর কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বি শেপ হয়। আমরা বি শেপ হিসাব করে দুই পাশ থেকে অল্প করে কেটে নিব, তাহলে এটা বি শেপ হয়ে যাবে। হ্যাঁ, প্রথমত হচ্ছে সায়নটাকে আমরা বি শেপ করার পরে এরপরে আমরা হচ্ছে যেই রুট স্টকটা আছে রুট স্টকটাকে আবার নিয়ে একটু পরিষ্কার করে নিলাম। এরপরে এটাকেও হচ্ছে বি শেপ, মানে ওইটা যেরকম করে কাটা হয়েছে সেম উল্টাভাবে এটাকে বি শেপ করে কাটতে হবে। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যাতে আপনার ছুরিটা হচ্ছে জীবাণুমুক্ত থাকে। জীবাণুমুক্ত না হলে এটা কিন্তু পচন ধরতে পারে সহজেই। তো এই জন্য অবশ্যই আগে এটাকে জীবাণুমুক্ত করে নেবেন ছুরিটাকে। ভালো মতো আমরা কেটে নিব বি শেপ করে। তারপরে আমাদের যে সায়নটা ছিল বি শেপ করে কাটা, ওটাকে এটার মধ্যে অ্যাডজাস্ট করে নিব। খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে যাতে ওই সাইডগুলো ভালোভাবে লেগে থাকে। এরপর আমরা ফাঙ্গাসাইডগুলো দিয়ে দিব। বাড়তি যে অংশগুলো আছে এখানে ফাঙ্গাসাইডগুলো দিয়ে দিলে হবে কি, পচনটা রোধ হবে। পরবর্তীতে এটা হচ্ছে পচন ধরবে না। এরপর আমাদের যে গ্রাফটিং টেপটা আছে, টেপটাকে আমরা ভালো মতো শক্ত করে পেঁচাবো। অবশ্যই শক্ত করে পেঁচাতে হবে যাতে করে কোনো কারণে বাতাসে বা হোক অন্যভাবে হোক যাতে এটা নড়ে চড়ে না যায়, আমাদের খেয়াল রাখতে হবে এটা। তো তারপর এটাকে কিভাবে রাখবেন, এটা রাখার জন্য হচ্ছে মূলত এমন একটা জায়গা নির্ধারণ করতে হবে যেখানে আলো বাতাস চলাচল হইতেছে কিন্তু বৃষ্টির পানি পাবে না। এটার মধ্যে যদি পানি পায়, পানি পাওয়ার পরে দেখা যাবে কি এখানে পচন ধরার চান্স থাকবে। এই জন্য অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে যাতে করে বৃষ্টির পানি এটাকে স্পর্শ করতে না পারে, কারণ বৃষ্টির পানি এখানে যদি পড়ে, এই যেখানে গ্রাফটিং করা হয়েছে, তাহলে গাছটা সহজেই পচে যাবে। ইলেকট্রিক টাই দিয়ে আমরা শক্ত করে বেঁধে নিব যাতে করে নড়াচড়া না হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের গ্রাফটিং ডান। এটাকে আমরা রেখে দিব, হয়তো 1 মাস বা 1.5 মাসের মধ্যে এটা সুন্দর একটি চারা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।